নমস্কার, কেমন আছেন সকলে? সকলকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি চলে এসেছি আমার ইনডোর প্লান্টগুলি আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি ভালো লাগবে। যে গেটের পাশে রাখা রয়েছে দুটো এরিকা পাম গাছ, একটি এক্সমাস ট্রি। এক্সমাস ট্রিতে একটা পাখিতে সুন্দর বাসা বানিয়েছে। তার নিচে রয়েছে জিগজ্যাগ প্লান্ট, পাতাবাহার। এখানে স্নেক প্লান্টের দুটো ভ্যারাইটি, ছোট এবং বড়। এদিকটা রয়েছে মানি প্লান্ট ঝোলানো রয়েছে বারান্দার নিচে, বারান্দার ভিতরে অনেকগুলি গাছ রয়েছে। এখানে রয়েছে ওয়ান্ডার ব্লু অ্যাঙ্গেল হার্ট, কি সুন্দর ঝুলে পড়েছে অনেক দূর অব্দি। এখানে রয়েছে আর একটা ভ্যারাইটি। নিচে বাইরে পামগুছ এর সাথে সাথে ভিতরেও রয়েছে যে পেন্সিল ক্যাকটাস, খুবই সুন্দর হয়েছে এটা। তার পাশে রয়েছে জেব্রা প্লান্ট। এই জেব্রার প্লান্টের গায়ে কিন্তু জেব্রার মতো কাটা কাটা দাগ রয়েছে। এটা স্নেক প্লান্ট, এটা একটা পাতাবাহার, এটা একটি পাতাবাহার, এই একটি রয়েছে। পাতাটা বেশ সুন্দর, পিছনটা বেগুনি, উপরটা সবুজ। এই একটা রয়েছে ইনডোর, খুবই সুন্দর, এরিলিয়ার মতো দেখতে। পরপর রাখা রয়েছে। এই হলো আমার নিচে তলার ইনডোর প্লান্ট। এই হলো আমার উপরে জানলা বাগান। এই যে বেশ কয়েকটি হ্যাঙ্গিং প্লান্ট রয়েছে। এখানে স্পাইডার প্লান্ট, এই যে আর একটা রয়েছে। এখানেও মানি প্লান্ট রেখেছি। আর এই যে সুন্দর কয়েন প্লান্ট, খুবই সুন্দর হয়েছে, ফুলও এসেছে গাছটিতে। এই রয়েছে পার্পল হার্ট, এরও কি সুন্দর ফুল এসেছে দেখুন।
এই একটি সাকুলান্ট প্রজাতির গাছ প্রচুর বংশ বিস্তার করেছে। এই যে এগুলো একটা করে লাগিয়ে দিলে আবার নতুন গাছ তৈরি হয়ে যাবে। এই একটা সাকুলান্ট দেখুন কি সুন্দর। এই যে পূর্ব দিকে সকালে সূর্যালোক পায় এমন জায়গায় রাখা আছে। জেড প্লান্ট, এর রোদও দরকার এবং জলেরও দরকার, না হলে পাতাগুলো হলুদ হয়ে খসে পড়ে। যে এখানেও কিছু ক্যাকটাস রয়েছে। যে আরও কিছু ক্যাকটাস সুন্দর সুন্দর। এই একটি গাছ, এই যে অ্যালোভেরা লম্বা হয়ে গেছে। এই দেখুন একটি সাকুলান্ট কি সুন্দর হয়েছে, একদম জানলা দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে টব ভর্তি হয়ে। দিকটা ক্যাকটাস। এখানেও পার্পল হার্ট আর স্নেক প্লান্ট রয়েছে, মানি প্লান্ট রয়েছে। যে এখানেও স্পাইডার প্লান্টের আর একটা ভ্যারাইটি, অ্যাগ্লোনিমার দুটো ভ্যারাইটি পাশাপাশি। এখানে রয়েছে ভেলভেট প্লান্ট, এখানে নিশিপদ্ম, এই যে একটা হ্যাঙ্গিং গাছ, এখানে রয়েছে প্রচুর হ্যাঙ্গিং গাছ। দুটো ইনডোর সুন্দর দেখাচ্ছে। Aloe vera, China plant, aralia, একটি ভেরিগেটেড এরিলিয়া রয়েছে এখানে। এখানে লাকি ব্যাম্বো, যে কচু পাতার ভ্যারাইটি অনেকগুলো রয়েছে দেখায়। এই যে এখানে দুই রকম আছে। এখানটা দেখুন, এটা নর্মালি আর এটা সাদা ছোপ ছোপ, আর এটা কোনো দাগ নেই, পিওর সাদা ছোপ ছোপ, মাঝে লাল ছোপ ছোপও আছে। এটা দাগওয়ালা ছোপ ছোপ আর এটা শুধুই দাগ আর লাল। কি সুন্দর লাগে এগুলো দেখতে। আর একটা স্পাইডার প্লান্টের ভ্যারাইটি, এখানে cotton bud lily, snake plant, যে এখানে দুটো পাতাবাহারের ভ্যারাইটি, তবে নাম জানি না। একটা রয়েছে এটার মতোই দেখতে, এটা পিওর সবুজ, ওটা হলুদ সবুজ। যে কিছু কলিয়াস ভ্যারাইটি, প্রায় 7 রকম রয়েছে কলিয়াস। এখানে একটি ছোট্ট পাম গাছ রয়েছে, যে অন্নপূর্ণা পাতা রয়েছে, এটিও ছায়াতেই থাকে। আর একটি দেখুন সুন্দর ফুটবলের মধ্যে স্পাইডার প্লান্ট লাগিয়েছিলাম, কত ওরা ছানাপোনা বাড়িয়ে ফেলেছে। এই যে কি সুন্দর লাগছে। এই ছিল আমার ইনডোর প্লান্টের কালেকশন, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লেগেছে। বাগান প্রেমীদের আশা করি খুবই ভালো লাগবে। আমার তো এই গাছেদের সাথে সময় কাটাতে খুবই ভালো লাগে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।